এই ছেলে কে?
এই ছেলে কে ছিল?
এটা আমার খালাতো ভাই, খালাতো ভাই।
হ্যাঁ, খালাতো ভাই। খালাতো ভাই নিয়ে যে খাটকা পেতেছো কি লিগা? হ্যাঁ, উল্টা পাল্টা কি?
আই ভাই উল্টো পাল্টা ভাবতেছেন।
উল্টা পাল্টা কি? আমরা তো সব দেখছি, ভিডিও করতেছি, সব একেবারে সব দেখতেছি।
এই ভিডিও করতেছেন কেন? ক্যামেরা অফ করেন।
ভিডিও করবো না, ভিডিও করবো না।
এই বন্ধ করেন।
এই এই স্বামী বিদেশ গেছে দেখে লেগে এই যে পরপুরুষ খালাতো ভাই মামাতো ভাই নাকি এইসব করা লাগবো?
এই মিয়া,
আপনারা ভুল বুঝতেছেন, ভুল বুঝতেছেন।
হ্যাঁ, আপনার স্বামী বিদেশ থাকে না, সৌদি গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সৌদি যাওয়ার পর এই যে এখন কি যে খালাতো ভাই মামাতো ভাই যে এইসব করা লাগবো?
না ভাই আমার
হ্যাঁ, দিনে দুপুরে এইসব, মানে এইসব কি আমি বুঝলাম না।
ভাই আপনারা ভুল বুঝতেছেন।
কি তাহলে কোনটা সঠিক সেটা বলেন আমাদের, বলেন।
আমরা তো নিজে চোখেই দেখছি।
নিজের চোখে তো দেখছি,
আরে ভাই ও আমার বাজার দিতে আসছিল, এখন বলতেছে আমার ভাবি আমার মাথা ব্যথা করতেছে, তাই একটু করতেছি, আমার মাথাটা টিপে দিতে
মানে আপনার সাথে শুইছে
খালাতো ভাইয়ের সাথে শু কেমনে?
বলতেছে।
হ্যাঁ, শুয়ে থাকবে,
না? এদের মাথা ব্যথা তো এরকম হয় না যে উন্না টুন্না দেখলাম যে উদ্যা মুদ্দা ফালাই দিতেছে, আর মাথা ব্যথা করলে কি উন্না ফালাই দিতে?
কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এখন কি লজ্জা লাগতেছে না?
এই ভাই ক্যামেরা অফ করেন। ভাই ভুল বুঝতেছেন,
এখন মনে হইতেছে অনেক লজ্জা লাগতেছে, অনেক শরম লাগতেছে আপনারা।
ভুল বুঝতেছেন।
শাহিন ভাই এদিকে আসেন তো।
বল না। হ্যাঁ,
এই আপনার ঘরে যে যে কি লাগে আপনার?
এটা তো আমাদের বাড়ির পাশে, এটা তো যাবে দেবো।
তো
জাভেদ ভাই তো বেলা আগে বিদেশে গেছে, এটা তো আপনি জানি।
কি হয়েছে? হয়েছে কি আপনার ভিডিও করেন
এখন হয়েছে কি ভাই, আর খালাতো ভাই বলে রুমে ঢুকছে, রুমে ঢুকে ভাই খালাতো ভাইয়ের মাথা ব্যথা করতেছিল, খালাতো ভাইয়ের লাগে হইছে ভাই,
এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
কি?
বুঝেন নাই?
এত কোনো খালাতো ভাই নাই। এ ভাবি মিথ্যা কথা বলেন, আপনার তো খালাতো ভাই নাই,
এই ঘটনা কি, খালাতো ভাই নাই, আপনি পরিচয় এখন তো ধরা খেয়ে গেছেন।
এই যে ধরা খাইছে, এখন ধরা খাইছে, এখন ধরা খাইছে,
হ্যাঁ,
আপনি মিথ্যা কথা কন কে? আর কে রাইছিল, কে রাইছিল ভাবি?
আরে আর খালাতো ভাই ছিল, কে আইছিল সত্যি করে কও?
আরে আমার খালাতো ভাই আসছিল।
তো খালাতো ভাই আসছিল, আপনি ওরা খালাতো ভাই নাই আইছে, তে আপনারা ভিডিও করেন কে?
খালাতো ভাই কই
খালাতো ভাই কি করছে?
ভাই? আমরা ভাই নিজের
ভাই আমার বাজার
একদম সরাসরি দেখছে,
চোখে দেখছি, ঠিক আছে, একবার
দিতে আসছিল।
আমাদের ভিডিও ফুটেজ আছে।
সরাসরি ভাই, ভাই রুমের দরজা মরজা লাগায় মনে করেন যে এই আকাম করতেছে ভাই, ঠিক আছে?
কি ভাবি এটা কি সত্য কথা?
না না ভাই ভুল বুঝতেছে।
মানে ভাই
যদি দরজা যদি লাগাই রাখতাম তাহলে মনে করেন এরা ঘরের ভিতর ঢুকতে পারতো না।
এই
আর এরা আইসে আপনি
এটা তো সত্য কথা।
যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, খারাপ খারাপ একটা কথা, এই যে ঘরের যে অবস্থা, ফাঁক ফুক তো সবই ভাই দেখা যায়, দেখা যায় না?
হঠাৎ করে মনে করেন ভিডিও করা শুরু করছে।
হ্যাঁ ঠিক আছে,
দেন তাহলে আমরা কি লিয়ে দেখতাম না? আমি তো ওই রুমের ভিতর ঢুকে আকাম করছে ভাই, নিজের চোখে দেখছি, ঠিক আছে, ভিডিও করছি ভাই, এর ভিডিও আছে আমার কাছে।
ভাই আমারে বাজার দিতে আসছিল,
না আমি যতটুকু জানি। হ্যাঁ
এই যা,
পরে বলতেছে আমার মাথাটা ব্যথা করতেছে, সেই মাথাটা টিপে দিচ্ছিলাম, এখন এরা ভুল বুঝতেছে।
আচ্ছা, মাথাটা টিপে দিচ্ছেন।
আচ্ছা ভাই ভাই শুনেন শুনেন, আরে শুনেন ঘটনা শুনেন, জাভেদ ভাই আছে না, জাভেদ ভাই আমাকেও অনেকদিন আগে দিয়ে খালি কইতেছে যে ভাই তোমার ভাবিটা রয়েছে, একটু দেখে শুনে রাখো, আবার ফরকে টরকে যাতে করে না, কারণ আমি তো দেশে নাই, তোমরা একটু দেখে মেখে রাখো।
হ্যাঁ হুম
তো এখন ভাই এই জাভেদ ভাই লাগে তো আমার প্রায়ই কথা হয়, কিন্তু এখন তো ভাই আজকে দেখি যে ভাবির একটু খোঁজখবর লই, আই দেখি ভাই দরজা মারা, মানে সাইডে আবার আ উ শব্দ হইতেছে, বুঝছেন? মানে
কি ভাবি এগুলা কি
এগুলা কি? যে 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 এই যে ভাই, এগুলা কি দেখেন,
শব্দ হইলে মনে করেন যে আমি সন্দেহ করছি। হ্যাঁ,
C C
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে যে টিস্যু মিশু সব পড়ে রয়েছে অবস্থা।
C C ভাবি এগুলো কি আসলে বুঝলাম না। আপনি যতটা বিশ্বাস করছি আমরা পাড়ার লোক সবাই, কিন্তু আজকে তো বিশ্বাসের মর্যাদা আপনি দিলেন না।
জাভেদ ভাইয়ের যত টাকা পয়সা আছে ভাই সব অ্যাকাউন্ট এর নামে, এই অ্যাকাউন্টের টাকা যা আছে এগুলো কি সব কি বাইরের দেশে পাশে এই খালাতো ভাইয়ের লাগে মামাতো ভাইয়ের লাগে কি ফুরাও? হ্যাঁ
আসলে ঘটনা সত্য কথাটা কোন তো আসলে এই যে কি মনে করে কোন ছেলেকে নিয়ে আইছিলেন কোন তো?
সত্যি কোনটা হয়েছে এটা বলেন তো?
আরে আপনারা বুঝতে চেষ্টা করেন।
কি বোঝা, কেন কি বোঝার চেষ্টা করুন বলেন?
একটু বুঝতে চেষ্টা করেন, মানে খালাতো ভাইয়ের সাথে মানে ইটিস পিটিস
এরা তো হাতে নাতে ধরছে, সেই ছেলেটা কই? ছেলেটা কই?
আরে ভাই ছেলেটা দৌড় দৌড় চলে গেছে ভাই, বুঝছেন, ধরতে
আরে
দোষ তো
পারিনি।
ভাই রে ভয় পেয়ে গেছে, ভাবতেছে কি না কি, এই জন্য হে দৌড় দিছে, এই জন্য আর বেশি সন্দেহ করতে।
আপনাদেরও,
দৌড় যদি খালাতো ভাই আইছে তো দৌড় দিব কে?
দৌড় দেওয়া এটা তো অপরাধ। দৌড় দিল কে? যদি ভালো মানুষ হবে দৌড় দেবো কে?
এটাই তো আমি বুঝতে পারতাছি না।
হ্যাঁ এখন বুঝতে পারতেছেন না। এখন কি খালাতো ভাইরে ধরে নিয়ে আমু?
আচ্ছা ওই ছেলে ফোন দেন, যে ছেলে গেছে ওই ছেলে ফোন দেন, সে আসুক।
খালাতো ভাইয়ের বাড়ি কই?
আসলে ঘটনাটা আমরা উদ্ঘাটন করি আসলে কি মূলত কাহিনী কি।
খালাতো ভাইরে ফোন দেন, খালাতো ভাইরে ফোন দেন। এখন খালাতো ভাই আইলে পরে ধইরা কাজী আনমু, কাজী এনে বিয়া পড়াই দিমু, তাইলে ভালো হইব, বুঝেন নাই?
আর আমরা যতটুকু জানি আপনি তো কোনো কিছু অভাব নাই, তাহলে হয়তো ভাই বিদেশ গেছে, আবার আসবো না
কোনো কিছু আপনার মানে একটা তো অভাব আছে।
সে না না, আমরা কোনোদিন তার খারাপ চোখে দেখি নাই বা তার যে কোনো খারাপ কিছু পাওয়া পাই না, কিন্তু আপনারা আজকে বলতেছেন এটা ওই ছেলেটা আনলে পরে আসলে প্রমাণ হবো, বুঝছেন?
ভাই মেম্বারের কাছে পাঠা দেন, মেম্বারের কাছে পাঠা দেন।
ভাই ওই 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 ছেলেটারে ফোন লাগাইতে কোন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন। আপনার খালাতো ভাইরে ফোন দেন, খালাতো ভাইয়ের নাম্বার তো আছে তাই না?
ভাই ফোন দেন, ফোন দেন ভাই, ফোন দেন।
ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
যে ছেলেটা আসলে ওই ছেলে ফোন দেন।
আপনারা ক্যামেরা বন্ধ করেন।
হ্যাঁ
আচ্ছা ক্যামেরা বন্ধ
ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করছি,
করে দিচ্ছি ভাই, ভাই ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা ক্যামেরাটা বন্ধ করেন,
হ্যাঁ ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন সবাই।
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ। খালাতো ভাইরে ফোন দেন, খালাতো ভাইরে ফোন দেন। এখন ক্যামেরা বন্ধ আছে রে ভাই, ক্যামেরা বন্ধ আছে।
হ্যাঁ
হ্যাঁ
ক্যামেরা বন্ধ করেন। আচ্ছা আচ্ছা ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা আচ্ছা, খালাতো ভাইরে ফোন দিলাম, ঠিক আছে?
সে খালাতো ভাইয়ের ফোন দেবো, ক্যামেরা বন্ধ করেন।
এই এই ফোন নেন, ফোন নিয়ে আপনি খালাতো ভাই ফোন দেন।
ক্যামেরা বন্ধ, ক্যামেরা, হ্যাঁ ফোন দেন, ফোন দেন।
না ভাই, ফোন দেওয়ার দরকার নাই, সত্য কথা বলতেছি। হচ্ছে ওর সাথে আমি অনেক দিনের সম্পর্ক, ও আজকে আসছিল
ও তাহলে মানে দেখছেন ভাই আমি কি মিছা কথা কইছি?
ও তাহলে তো এদের কথাই সত্য। সি সি ভাবি,
হ্যাঁ আমার ওর কি ভালোবাসেন?
কি বলবো, আমার আর বলার ভাষা নাই ভাবি, বুঝছেন?
ভালোবাসেন?
আপনি কি সবাই পাড়ার লোক সবাই বিশ্বাস করে, আর আপনি শেষে সে ভাই যে খবর জানতে পারে জাভেদ ভাই, তাহলে সে
কষ্ট পাইব অনেক।
কষ্ট পাইবো না?
বিদেশে কেমনে থাকবে কোন তো?
সেই কষ্ট পাইবো। আচ্ছা খালাতো ভাইয়ের সাথে মানে এই কতদিন যাবত এইসব হয়?
আসলে কি ওটা আপনার খালাতো ভাই নাকি মিথ্যা কথা বলছেন?
না না খালাতো ভাই না, মানে মিথ্যা কথা হইলেও মানে পরকীয় প্রেমিক এটা তো বলছে, ঠিক আছে, পরকীয় প্রেমিক তো এটা বলছে না।
খালাতো ভাই না?
কতদিন যাবত এই বাইটা আসে?
আচ্ছা ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, বাদ দেন এই জিনিসটা,
না না না, ভিডিও তো বন্ধ করেছি, আমি
আচ্ছা আচ্ছা
সরাসরি করেন, এই জিনিসটা যেন কেউ না জানে।
জিজ্ঞেস করছি ভাই, ভিডিও তো বন্ধ আছে ভাই, আমরা নামটা ভিডিও করতেছি না ভাই, এখন তো ক্যামেরা বন্ধ
হ্যাঁ
ভাই, এ বাহিরে যাওয়ার পরের থেকে।
আছে। মানে বাইরে যাওয়ার পর থেকে মানে এইসব মানে
মাঝে মাঝে আসতো।
হ্যাঁ
সি সি ভাই,
বুঝতে পারছি তাইলে।
ব্যাপারটা অনেক কোন দিকে দাঁড়াইছে দেখছেন?
আমি শেষ হয়ে গেলাম ভাই।
এখন
চলুন।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনারা এই ভিডিও করা বন্ধ করেন। আর এই সমস্ত জানাজানি হলে মনে করেন আমার সংসারটা ভেঙে যাবে, মনে করেন এরকম ভুল কাজ আর কখনো করব না। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া করছে, মানে এই যে কাজটা করছে, এখন কি তুমি অনুতপ্ত?
তাড়াতাড়ি কর।
হ্যাঁ,
এগুলো কি আর করবা জীবনে?
না না, আমার ভুল হয়েছে, এই জন্য বললাম তো আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন, আর এরকম আর হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতন থুয়ে গেলাম, ঠিক আছে? জাভেদ ভাইয়ের আমিও কিছু বলবো না, আপনিও কিছু বললেন না, আমি চাই না যে আপনাদের সংসারটা ভেঙে যাক, ঠিক আছে? আর যে দ্বিতীয়বার ওই ছেলের কোনো সময় যদি আপনার এই রুমে বা আশেপাশে দেখছি, তাইলে কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে? একবারে ডাইরেক্ট বিয়া পড়াই দিব, ঠিক আছে? আজকের মতন সাইরে দিলাম, ঠিক আছে?